হ্যালো সবাই কেমন আছো? আমি ভালো আছি এবং তোমার তোমাদেরটা তো জানা হলো না, তো কমেন্টে বলে যাও। তারপর বলতেছি যে এইবার যে নারুটো ইভেন্টে এসেছে, এই নারুটো ইভেন্ট কীভাবে তোমরা খুব সহজভাবে নিতে পারবে এবং এক কিছু কিছু টিপস এন্ড ট্রিক আছে যার মধ্যে তোমরা আনলিমিটেড টোকেন সহ তোমরা আরও খুবই তাড়াতাড়ি এই ইভেন্টটা নিয়ে নিতে পারবে, তাই আজকে তোমাদেরকে বলে দেব। তো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা যদি ও সরি প্রথমে যদি আমরা এই ইভেন্টের উপর ফ্রি ইভেন্টের উপর ক্লিক করি তাহলেই আমরা দেখতে পারবো যে আমার কিন্তু এখানে দ্বিতীয় হয়ে গেছে। আর আমি কিন্তু গেম অনেক কম খেলি, তারপরও আমার দুই নাম্বারটা হয়ে গেছে। কিভাবে হলো তাও তোমাদেরকে বলে দেবো। প্রথমত প্রথমেই আমি আগে বলে দিচ্ছি কীভাবে প্লে টোকেনগুলো কালেক্ট করতে হয়, কি কি অপশন আছে। তো প্রথম অপশন হলো এক হলো ওই যে সিএস র্যাঙ্কের মধ্যে যে প্রথম একটা কি ছুরির মতো একটা দেয়, ওইটা দিয়ে দুইশো ড্যামেজ দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা পেয়ে যাবো দশটা টোকেন। দ্বিতীয় একটা অপশন আছে এমিনিটেড, মানে সিএস কিংবা বিআর র্যাঙ্কও আমাদেরকে আটটা এনিমি মারতে হবে, তাহলে আমরা দশটা টোকেন পাবো। তৃতীয় অপশনটা আছে বিআর বা সিএস র্যাঙ্ক ম্যাচ পঞ্চাশ মিনিট খেলতে হবে, তাহলে আমরা বিশটা পাবো। এবং প্রতিদিন যদি আমরা গেমে ঢুকি তাহলে পাঁচটা টোকেন পাবো। দুইটা বিআর বা সিএস ম্যাচ খেললে আমরা পাঁচটা টোকেন পাবো এবং পঁচিশশো ড্যামেজ মানে দু হাজার পাঁচশো ড্যামেজ দিলে আমরা দশটা টোকেন পেয়ে যাবো এখান থেকে। তো তাছাড়াও এখানে দেখো লিটার বোর্ডে আছে, আমরা যদি বিআর র্যাঙ্কে বিআর র্যাঙ্কে আমরা মানে একটা ম্যাচ খেলার সাথে সাথে আমরা দুইটা টোকেন পাবো, এভাবে আমরা পনেরোটা টোকেন পাবো একদিনে। তারপর সিএস ম্যাচ খেলার সাথে সাথে আমরা বিশটা টোকেন পাবো, একটা ম্যাচ খেলায় দুইটা টোকেন করে পাবো আমরা। আর নলস খেলার সময় আমরা দশটা টোকেন পাবো, একটা ম্যাচে আমরা এক টোকেন করে পাবো। তারপরও তোমাদেরকে আজকে আরেকটা বলা বলে দিচ্ছি কীভাবে আনলিমিটেড টোকেন কালেক্ট করতে হয়। আনলিমিটেড টোকেন কালেক্ট করার জন্য তোমাদের বিআর ম্যাচ খেলতে হবে। আর এই বিআর ম্যাচটা আর এই বিআর ম্যাচটার মাধ্যমে দেখবা তোমরা লুট করার সময় অনেক টোকেন পেয়ে যাবে, টোকেন পেয়ে যাবে। সেখান থেকে একবার মানে পাঁচটার বেশি ব্যাকে লওয়া যায় না, তো তোমরা এগুলো কালেক্ট করবা আর মরবা না, মরলে কিন্তু এই টোকেনগুলো তোমরা পাবা না। আর কিভাবে বলতেছি যে এখানে কিন্তু ত্রিশটা করে একটি স্পিন মারতে হয়, আর এখানে কিন্তু পার্সেন্ট বড়ে, আর এই পার্সেন্টটা কীভাবে তারা তাড়াতাড়ি বড়ে তাড়াতাড়ি বলবে তাও আমি আজকে বলে দেবো। তো তোমরা অনেকেই হয়তো হুকুম বা সোনিয়া ক্যারেক্টার বা হুকুম দিমিত্রি এসব ক্যারেক্টার নিয়ে খেলো, তো তোমাদেরকে একটা ক্যারেক্টার বলে দেবো, সেই ক্যারেক্টার দিয়ে তোমরা যদি স্পিন করো তাহলে খুবই কিন্তু খুবই তাড়াতাড়ি পেয়ে যাবে। তো এই ক্যারেক্টার নাম হলো রেন, আর এই ক্যারেক্টারটা হলো মাত্র এইবারের আপডেটে এসেছে নিউ ক্যারেক্টার। আর এই ক্যারেক্টারটা তোমরা সিলেক্ট করবে, সিলেক্ট করার সাথে সাথে এখানে তারপর স্পিন করার সময় মাত্র স্পিন করার সময় তারপর এখানে আসবে এবং এখানে একটি স্পিন করে দেবে, তাহলে তোমরা খুবই সহজভাবে তাড়াতাড়ি পেয়ে যাবে ইভেন্টটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের আমাকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এটা হলো আমার চ্যানেলের প্রথম ভিডিও, আর তোমরা সবাই আমার পাশে থেকো। তো পরে আবার আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। তো গুড বাই।